আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন। প্রথমে যে কথাটি বলবো সেটা হলো, যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আপনারা সব সময় সকাল নয়টার মধ্যে আজকের অর্ডার কনফার্ম করবেন এবং আগামীকাল বাচ্চা নিতে চাইলে রাত্রি নয়টার মধ্যে অর্ডারটা কনফার্ম করলে আমরা ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো। আমরা সব সময় প্রান্তিক খামারিদের মাঝে এই গ্রেডের বাচ্চাই বিতরণ করে থাকি। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা দেখে শুনে আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আজকে সোনালী মুরগির যে বাচ্চার দাম সেটা হলো তিরিশ টাকা, ক্লাসিকটা হলো একত্রিশ টাকা, হাইব্রিডটা হলো সাঁইত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা হলো বিয়াল্লিশ টাকা। মিশরি ফার্মিটা আজকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা আজকে ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেষট্টি চৌষট্টি টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হলো পঞ্চাশ টাকা, ক্যাম্বেল গড় হলো পঁয়তাল্লিশ টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা আজকে পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে তবু আমাদের কাছে ফোন দিবেন ইনশাল্লাহ। আজকে ব্রয়লার বাচ্চার যে বাজারটা সেটা হলো আসলে ব্রয়লার বাচ্চার বাজার নির্দিষ্টভাবে বলা খুবই কঠিন হয়ে পড়েছে, কারণ আজকে অর্ডার করলে দশ দিন পরে বাচ্চা পাওয়া যাচ্ছে। এই এরকম সংকটের মধ্যে আসলে বাচ্চা তোলাও খুব রিস্কি হয়ে যায়, কারণ বাচ্চার যে দাম সেই দামে অনুযায়ী যদি আমরা রেডি মুরগির বাজারটা না পাই তাহলে কিন্তু আসলে অবস্থা বেগতিক হয়ে যাবে। তাই আপনারা হিসাব নিকাশ করে বাচ্চা সংগ্রহ করবেন। আজকে প্যারাগন কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, সিপি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আমান কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে, মেঘনা কোম্পানির বাজারে বাচ্চা চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির বাজারে বাচ্চা চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকায় বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির বাজারে বাচ্চা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির বাজারে বাচ্চা চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির বাজারে বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির বাজারে বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, কোয়ালিটি কোম্পানির বাজার বাচ্চা তেষট্টি পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আবির কোম্পানির বাজার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির বাজার বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির বাজারে বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে, আর আরপি কোম্পানির বাজারে বাচ্চা তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। এখন বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। বর্তমানে রেডি মুরগির বাজার অবস্থা খুবই আসলে অস্থিতিশীল, সকাল বিকাল এটা চেঞ্জ হচ্ছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই মুরগিগুলো বিক্রি করবেন। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি থেকে একশো সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।